এখন কিন্তু একদম সস্তায় প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আর কয়েকটা দিন পরেই তাল শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। তাল শেষ হয়ে যাওয়ার আগে শুধুমাত্র ময়দা দিয়ে এই তালের পিঠাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। দেখতে কেকের মতো লাগছে, এটা কিছুটা কেক আবার কিছুটা বিবিখানা পিঠার স্টাইলে আমি বানিয়েছি। এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। চলুন তাহলে বানাই। তো এই যে আমি তাল নিয়েছি, এখন তো একদম পাকা পাকা তাল খুবই সস্তায় পাওয়া যায়, তার কারণে দেখা যায় যে তাল নিয়ে এসে অনেক সময় আমরা সংরক্ষণও করে রাখছি। তো তালটাকে আমি ধুয়ে এভাবে খোসা ছাড়িয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমি কিভাবে তালের রসটা বের করে। তালের রস যত ঘন হয়, তালের পিঠা বা কেক যেটাই বানান সেটার টেস্টই কিন্তু অনেক ভালো হয়। তো খুব সহজভাবে আপনারা যদি তালের রস বের করতে চান তাহলে অবশ্যই আমি আজকে যেভাবে করেছি এভাবে করে নিতে পারেন। এতে করে এক্সট্রা পানি দিতে হয় না বা পানির একটা যে পাতলা ভাবটা তালের রসে থাকে না। তো দেখেন আমি তালের খোসাটা ছাড়িয়ে ফেলে এখন আমি তালটাকে ভাগ করে নিয়েছি। এর মধ্যে থেকে আমি এই যে একটা আটি এরকম নিয়ে নিয়েছি। এখন এর রসটা বের করে নিব। আর এর জন্য আমি একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারগুলো কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। আর গ্রেটার দিয়ে রস বের করার সুবিধা হচ্ছে, গ্রেটার দিয়ে রস যদি বের করে তাহলে এক্সট্রা পানি অ্যাড করতে হয় না, কষ্টটাও কম হয় আর খুব ইজিলি রসটা বের করে নেওয়া যায়, খুব ভালোভাবেই বের করে নেওয়া যায়। তো আমি গ্রেটার দিয়ে আজকে রসটা বের করছি। তো আমার কাছে এত এত পদ্ধতির মধ্যে এটাই সহজ লাগে, কারণ এটা খুব ইজিলি রসটা বের করে নেওয়া যায় আর রসের মধ্যে খুব একটা হাত লাগাতেও হয় না। দেখেন কতটা ঘন রস বের হয়ে গিয়েছে। তো আমি এভাবে সবটা করছি। তো প্রথমে আমি এতটুকু নিয়েছি, এটা আমি ছেঁকে নিচ্ছি। আপনারা রসটা বের করে নিয়ে তারপর অবশ্যই ছেঁকে নেবেন, কারণ রস থেকে অনেকটা আঁশ ওই গ্রেটারের মাধ্যমে নিচে চলে যায়। তো আমি খুব ভালো করে যেভাবে চেলে চেলে রসটাকে বের করে নিচ্ছি। আর দেখেন এটা কতটা ঘন ঘন রসের পিঠা পায়েস সবকিছু খেতে অনেক ভালো লাগে। দেখেন এই যে চালনির মধ্যে আঁশটা চলে এসেছে। তো আমি এভাবে সবটুকু রস করে নিব, আবার স্টোর করে ফেলবো। তো আপনাদেরকে এই সামান্য রস দিয়েই পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। তো আমি রসটাকে সরিয়ে নিয়েছি। এখানে আমি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি দিচ্ছি। যেহেতু আমার তালটা প্রচুর মিষ্টি তাই ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে হয়ে যাবে। এখন একটা হুইক্স দিয়ে চিনিটাকে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ফেটিয়ে একদম সাদা করে ফেলতে হবে না, জাস্ট চিনিটা যদি মিশে যায় তাহলে ফেটানো বন্ধ করতে হবে। তো আমি এভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি আর চিনিটা একদম ভালোভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ঘন তালের রস। একদম ভরা ভরা আধা কাপ দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি তালের রসটাকে ডিম আর চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তালের রসটাকে চিনির সাথে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখেন কেমন হয়েছে। তো তালটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিতে হবে না। আর লবণ দিচ্ছি আধা চা চামচ পরিমাণে। এখন এই তেলটাকেও তালের রসের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
দেখেন খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নর্মাল দুধ। দুধটাকে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু সাদা এলাচের গুঁড়া দিতে পারেন, আমি দিইনি কারণ আমার কাছে তালের ফ্লেভারটাই অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম এক কাপ ময়দা। তারপর আমি এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার। এখন এই সব কিছুকে আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। অনেকে হয়তো বা বলবেন যে এটা আপনি পুরোপুরি কেক বানাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি কেক হয় না, because cake অনেক বেশি স্পঞ্জি হয়, কেকে ডিমের পরিমাণটা আরও একটু বেশি দিতে হয়। তো আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখেন এটা অনেক ঘন, তাই আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ দুধ অ্যাড করছি। দুধ কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। আর আমি এখানে মোট আধা কাপ দুধ ইউজ করেছি। তো দুধটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। কেকের ব্যাটারটা যদি এত বেশি ঘন হয়ে যায় তখন কিন্তু কেকটা ফ্লাফিও হয় না, আবার স্পঞ্জিও হয় না। তাই আপনারা যদি বলেন যে এটা কেক, এটা কিন্তু মোটেও কেক না, এটা অনেকটা পিঠার মতো হয়ে যায়। তালের পিঠা তো অনেক বেশি নরম হয়, কিন্তু কেক বানালে সেটা অনেক বেশি স্পঞ্জি হয়। এখন এর মধ্যে আমি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ নারকেল। তো নারকেলটাকে দিয়ে আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর যখন আপনি তালের কেক বানাবেন তখন কিন্তু অন্য অন্য অনেক কিছু টিপস আপনাকে মেনটেন করতে হবে। এখানে আমি দেখেন ইচ্ছা মতো ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি বা ব্যাটারটা ইচ্ছা মতো ঘোরাঘুরি করছি, এতে করে স্পঞ্জি ভাবটা থাকবে না। কেকের মধ্যে তো একটা স্পঞ্জি ভাব থাকে, তাই না? আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখেন ব্যাটারটা কতটা ঘন আর স্টিকি হয়েছে। তো আমি একটা ওই কেক মোল্ডে দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো মোল্ডেই এইটা বসিয়ে দিতে পারেন। তো প্রথমে আমি অর্ধেকটা এভাবে ঢেলে দিচ্ছি, আর দেখেন এটা কিন্তু অনেকটা স্টিকি হয়েছে। যেহেতু ডিম একটা ইউজ করেছি আর এক কাপ ময়দা ছিল, সো এটা অনেকটা ঘনই হবে। আর তালের পাল্পটাও যেহেতু অনেক ঘন ছিল, তো একটা লেয়ার আমি দিয়েছি, বাকি অর্ধেকটা ব্যাটার রেখে দিয়েছি। এখন এর মাঝে আমি কিছু কিশমিশ আর হচ্ছে কাঁচা নারকেল এরকম ছোট ছোট করে কেটে মাঝখানে দিয়ে দিয়েছি। এটা খেতে খুবই মজা লাগে ভিতরে দিলে। তারপর আমি উপরে বাকি ব্যাটারটুকু খুব সুন্দরভাবে সেট করে দিচ্ছি। উপরে ব্যাটারটা ভালোভাবে দিতে হবে যাতে কিশমিশ আর নারকেলগুলো পুরোপুরি ব্যাটার দিয়ে ঢেকে যেতে পারে। তো দেখেন আমি স্প্যাচুলা দিয়ে পুরো ব্যাটারটা দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমি একটু ট্যাপ করে নিয়ে এটা বেক করে নিচ্ছি। আপনারা চাইলে পানির ভাপেও এটা করে নিতে পারেন। যদি পানির ভাপে করেন সেটা তো খেতে অনেক মজা লাগে। তো আমি চুলায় একটা হাঁড়ি আগে থেকে গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে। তারপর আমি পিঠার মোলটা বসিয়ে দিচ্ছি। আর এখন আমি এই পিঠাটাকে বেক করে নিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, আর যদি পানির ভাপে করেন তারপরেও কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করতে হবে, মানে ভাপিয়ে নিতে হবে। উপরে আমি একটা এরকম বোর্ড দিয়ে দিয়েছিলাম। তো আপনাদেরকে আমি পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে এখন আমি এর উপরে দেখাচ্ছি যে কি দিচ্ছি। আমি এর উপরে কিছু কাঠবাদাম কুচি দিচ্ছি, তারপরে কিছু যে করম চা, লাল করম চা যেটা রয়েছে সেটা এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে। তো কাঠবাদাম আর করম চা দেওয়ার পরে এখন আমি এর উপরে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটাকে এভাবে ছড়িয়ে দিলে দেখতে ভালো লাগে। তো এটা আপনারা পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে তারপর দিয়ে নেবেন। তারপর আবারও ঢেকে দিচ্ছি। এখন আমি আবার বিশ মিনিটের মতো বেক করব, অর্থাৎ পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। উপরে একটা আমি বোর্ড দিয়ে দিচ্ছি যাতে ভিতরে বাতাসটা বেরোতে না পারে। তো বিশ মিনিট পরে এখন আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি যে পিঠাটা কত সুন্দর হয়ে ফুলেছে। আমি কিন্তু ছোট মোল্ডে করেছি, আপনারা চাইলে আরেকটু বড় সাইজের মোল্ডে করতে পারেন। আমি ছয় ইঞ্চি সাইজের মোল্ডে করেছি। আর দেখেন পিঠাটা একদম পারফেক্ট হয়েছে, সাসলিকের কাঠিটা ক্লিন বেরিয়েছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, আর ঠান্ডা করার পরে আপনাদেরকে কেটে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কেক নাকি পিঠা। তো পিঠাটাকে মোল্ড আউট করে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আমি এখানে পার্চমেন্ট পেপার ইউজ করেছিলাম তাই খুব ইজিলি তুলে নিয়েছি। এখন কেটে দেখাচ্ছি। পার্চমেন্ট পেপারটাকে ছিঁড়ে ফেলে দিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা, এত বেশি টেস্টি যে আপনি যদি একবার পিঠা খান তাহলে আপনি এর স্বাদটা মনে রেখে দিবেন, কারণ এটা খেতে অনেক মজা হয়ে থাকে। আর দেখেন এটা কিন্তু মোটো স্পঞ্জি হয়নি, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একদম টাইট হয়ে আছে। আপনারা একবার হলেও এইভাবে পিঠাটা ট্রাই করে দেখবেন, এটা অনেকটাই বিবিখানা পিঠার মতো লাগে। যদিও এটা ময়দা দিয়ে বানানো, কিন্তু খেতে অসম্ভব মজা। আশা করছি রেসিপিটা অনেক ভালো লাগবে, অবশ্যই বাড়িতে বানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।